দর্শক মন্ডলী, এখন আপনাদের ভলিউম অন করেন যাতে ফাইটটা যাইতাম মইরা যায়। ইয়া।
A few moments later.
তোমরা এতদিন পর্যন্ত যত কাবাব ট্রাই করেছো, this is best kabab. রেসিপিটা জানতে চাচ্ছ তো? তাহলে ফলো মি। আসসালামু আলাইকুম, this is Alaina tasty recipe. তোমাদের সাথে শেয়ার করবো আজকে একটা স্পেশাল কাবাব রেসিপি। আমি এখানে সিদ্ধতে দিয়ে দিয়েছি ডাল, চিকেন, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, চাট মশলা, দেন লবঙ্গ, এলাচ, এগুলো আমি সিদ্ধতে দিয়ে দিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট এটাকে সিদ্ধ করে নিতে হবে। খেয়াল করতে হবে যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা ভালোভাবে সিদ্ধ না হলে কাবাবের শেপটা সুন্দর আসবে না। তেলে দেওয়ার সাথে সাথেই কাবাবের শেপটা নষ্ট হয়ে যেতে পারে। মাস্ট বি খেয়াল রাখতে হবে ডাল আর চিকেনটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এই তো সবগুলো সিদ্ধ হওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডে সবগুলো উঠিয়ে নিয়েছি। দেন সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিক্সড করতে হবে। খুব বেশি মিক্সড করা যাবে না, আবার খুব কম মিক্সড করা যাবে না। তারপর মিক্সড করা উপাদানগুলোর সাথে আমি পেঁয়াজ, মরিচ, একটা ডিম ভেঙে দিয়েছি। তারপর হাতের সাহায্যে ভালোভাবে সবগুলো উপাদান মিক্সড করতে হবে। দেন সর্বশেষ একটা কাজ মিস করা যাবে না, সেটা হচ্ছে বেরেস্তা দিতে হবে। হাতের সাহায্যে কাবাবের যে শেপটা সেটা ভালোভাবে করে নিতে হবে। এমন একটা প্যান ইউজ করতে হবে যেটাতে কাবাবগুলো এপার ওপার করা যায়। তাপের ভলিউমটা মিডিয়াম রাখতে হবে যাতে কাবাবটা লেগে না যায়। বাদামি শেপ আসা পর্যন্ত আমি কাবাবগুলোকে এপার ওপার করতে থাকবো। এই তো আমার কাবাবগুলো ভাজা হয়েছে। This is final look. অসম্ভব সুন্দর একটা কালার এসেছে আর কাবাবের শেপটাও নষ্ট হয় নাই। তোমরা চাইলে এইভাবে কাবাব বাসায় ট্রাই করতে পারো। শর্টকাট ইজিতেই কাবাবটা তৈরি করতে পারবা। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই কমেন্ট করবা। আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।